ওই পখি, হ্যাঁ হালার ফালা পখি দেখো, এ পখি বলে।
হ্যালো হ্যালো ভাইয়া, আপনি একটা মেয়ের সাথে শুনেন, আপনি একটা মেয়ের সাথে এভাবে কেন কথা বলতেছেন?
হ্যালো ওই মাইয়া,
পকি এই এভাবে মানুষ নেগলেক্ট করে কেউ কোনো মেয়ের সাথে কথা বলে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এটা কি কস? ওই যে মাইয়া যে জানতাম না তো, এটা আবার কি নাম দিয়েছ পখি?
মাইয়া জানেন, হোক ছেলে হোক মেয়ে, আপনি একটা মানুষের সাথে তো এভাবে কথা বলতে পারেন না।
কিভাবে কথা বলতে পারি আমি?
আপনি সুন্দর করে কথা বলেন, হ্যালো পকি, বা একটু জিজ্ঞাসা করেন, ঠিক আছে, হ্যাঁ পকি পকি এমন এমন কে করে?
ভাই ওই পখি দিছ কি লেখা?
হালার পুত হালা কি আবার?
বাহ হালার বহালা, ওইটা এমনি মহব্বত করে ডাকতাছি, মহব্বত আর কি।
আননোন একটা পার্সনের সাথে কিভাবে কথা বলতে হয় জানেন না?
জানি না।
না এমনি মহব্বত করে হালার বলা ডাকছি।
যাই হোক, পকি মানে আপনি বুঝবেন না, আপনার বইলা লাভ নেই।
তরে কইছে তুই বেশি জানোস।
হ্যাঁ ফকি এটা কি লেখা দিছ? এ ফকি তো এটা ভালো না।
কি মানে আপনি কি জানেন ভাই একটু বলেন তো?
ফকি মানে হচ্ছে যে ফকি,
তো ফকি না, এটা পকি।
ওইটা ফকি তুই দিছ, ইয়ে ফকি
হ্যাঁ আমি দিছি তো। তো ফকি না, এটা পকি ভাইয়া।
ওই ওইটাই ফকি, ওইটা কি লেখা দিছ?
তখন কি হয়েছে তো? দিছি তো আপনাকে বলতে হবে কেন দিছি? আমার ইচ্ছা, আমার আইডি, আমার গেম নেম, আমি দিছি, আপনাকে বলবো কেন?
ওই না না মজা লাগতেছে তো ফকি কইতে।
সুন্দর মতন ডাকতে পারলে ডাকেন, না হলে ডাকবেন না।
ও ফকি
আবার বলে ফকি।
তাহলে কি কইতা?